নমস্কার বন্ধুরা, sb academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতেই পারছো আজকে আমি মাধ্যমিকের ইতিহাস সাজেশন নিয়ে আলোচনা করছি দু হাজার ছাব্বিশ সালের। দু হাজার ছাব্বিশ সালের ইতিহাস থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যে সমস্ত প্রশ্নগুলো ভাইটাল, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। প্রথমে প্রথম অধ্যায়, তা দেখো প্রথম অধ্যায় থেকে চার নম্বরে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে দেখে নাও তোমরা। প্রথম প্রশ্ন বলেছে, নারী ইতিহাসের উপর একটি টিকা লেখো বা আধুনিক ইতিহাসে ইতিহাস চর্চা নারী ইতিহাস চর্চার গুরুত্ব বিশ্লেষণ করো বা নারী ইতিহাস চর্চার প্রাসঙ্গিকতা প্রাসঙ্গিকতা সম্পর্কে আলোচনা করো। দু দাগের প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে বিপিনচন্দ্র পালের সত্তর বৎসর গুরুত্ব লেখো। তো দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যে সমস্ত প্রশ্নগুলো দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় আসবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। চলো আমাদের পরে প্রশ্ন, তিন দাগের প্রশ্ন কি বলেছে, পরিবেশ চর্চার ইতিহাসের ক্ষেত্রে সম্প্রতি কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বা ইতিহাসের উপাদান রূপে পরিবেশের ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। চার দাগের প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাসের গুরুত্ব, খেলার ইতিহাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খেলার ইতিহাস। পরের প্রশ্ন পাঁচ দিকে প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে সংবাদপত্র সাময়িকপত্রের গুরুত্ব কী? ছয় দিকে আধুনিক ইতিহাস চর্চার ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ সুবিধা অসুবিধা লেখো। পরের প্রশ্ন কি বলেছে, সাত দিকে আধুনিক ভারতের ইতিহাস চর্চা সরকারি নথিপত্রের গুরুত্ব লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো যে প্রশ্নগুলো বলছি সেই প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট আসবে। আট দিকে প্রশ্ন, ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসাবে জীবনের ঝরাপাতার গুরুত্ব লেখো ও জীবনের ঝরাপাতা গ্রন্থের ঐতিহাসিক লক্ষ্য বিচার করো। নয় দাগের প্রশ্ন, টিকা লেখো, জীবন স্মৃতি সমাজ সমকালীন সমাজের স্বদেশিকতার কিরূপ পরিচয় পাওয়া যায়। তো দেখো নখানা প্রশ্ন দিয়েছে মাত্র, আশা করি এই নখানা প্রশ্ন থেকে তোমরা কমন পাবে। দেখো চার নম্বরের প্রশ্ন এবং আট নম্বরে কিছু কিছু প্রশ্ন আট নম্বরের জন্য ইম্পর্টেন্ট, কিছু কিছু প্রশ্ন চার নম্বরের জন্য ইম্পর্টেন্ট। তোমাদের মাথায় রাখতে হবে যে বড় করে পড়ে যাবে সেটা আট নম্বরে আসলে আট নম্বরে লিখতে পারবে এবং সেটা যদি চার নম্বরে আসে তাহলে সেটা ছোটো করে তোমরা চার নম্বরের মতো লিখতে পারো। পাশ্চাত্য শিক্ষা বিস্তারে সতীদাহ প্রথার রামমোহন রায়ের অবদান লেখো। পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা এবং সতীদাহ প্রথা নিবারণ দুটোই ভালো করে পড়বে। নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগর অবদান লেখো। আট মার্কসের জন্য ইম্পর্টেন্ট, এই দুটো প্রশ্ন আট নম্বর আসতে পারে, চার নম্বরে আসতে পারে। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব সম্পর্কে লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নীলদর্পণ নাটক থেকে উনিশশো থেকে, এটা কিন্তু প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব চার নম্বর আসতে পারে, আট নম্বরে আসতে পারে। নীলদর্পণ নাটক থেকে উনিশশো থেকে বাংলা সমাজের কিরূপ চিত্র পাওয়া যায়, চার নম্বরের জন্য ইম্পর্টেন্ট আছে। এদেশের চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের অবদান। দেখো কলকাতা মেডিকেল কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান দুটোই ভালো করবে, মেডিকেল কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়। তোমরা কলকাতা মেডিকেল কলেজটা বেশি ইম্পর্টেন্ট আছে, ভালো করে পড়বে, দুটোই পড়বে। ছয় থেকে প্রশ্ন, ধর্ম সংস্কার আন্দোলনে স্বামী বিবেকানন্দ ভূমিকা লেখো এবং নব্য বেদান্ত, স্বামী বিবেকানন্দ নব্য বেদান্তটা কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে, ধর্ম সংস্কার আন্দোলন।
সাত থেকে প্রশ্ন কী বলেছে? শ্রীরামকৃষ্ণের ধর্মসংস্কার আন্দোলন সম্পর্কে লেখো। আট নম্বরে ব্রহ্ম আন্দোলন সম্পর্কে লেখো। তোমরা কিন্তু ব্রহ্ম আন্দোলন তো বুঝতেই পারছো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ভালো করবে পড়বে আট নম্বর জন্য। শ্রীরামকৃষ্ণ ধর্মসংস্কার আন্দোলন আট নম্বরে পড়বে, চার নম্বরে পড়বে। নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা লেখো, এটা ভালো করে পড়বে। টিকা লেখা উডের ডেসপ্যাচ, বামামোদিনী পত্রিকা, গ্রামবার্তা প্রকাশিকা, গ্রামবার্তা প্রকাশিকা। দেখো এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। থার্ড চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো দেখে দেখাচ্ছি আমি, যে সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য আলোচনা। দেখো সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহটা বেশি ইম্পর্টেন্ট আছে এবং এবছর কিন্তু ফরাজি এবং ওহাবি আন্দোলন, ঠিক আছে, ফরাজি আন্দোলন, ঠিক আছে, বারাসাত বিদ্রোহ, ওহাবি আন্দোলন, বারাসাত বিদ্রোহ, তিতুমীরের ভূমিকা, ফরাজি আন্দোলন এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহের তাৎপর্য ব্যর্থতা উল্লেখ করে। এই চারটে প্রশ্ন আমি ইম্পর্টেন্ট দিচ্ছি থার্ড চ্যাপ্টার থেকে, এই চারটে প্রশ্ন ভালো করে পড়বে। এবং এবার দেখো ফোর্থ নম্বর চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দিচ্ছি চার নম্বর চ্যাপ্টার থেকে আট মার্চে দেখো যে সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। তো দেখো মহাবিদ্রোহের চরিত্র মতো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, তোমরা অনেক ধরনের চার নম্বরের প্রশ্ন পেয়ে যাবে, দু নম্বরের প্রশ্ন পেয়ে যাবে যে মহাবিদ্রোহকে কেন সিপাহী বিদ্রোহ বলা হয়, মহাবিদ্রোহকে কেন, তোমাদের দেখবে এই বিভিন্ন টাইপের কোশ্চেনগুলো আছে, ঠিক আছে। সামাজিক অভ্যুত্থান কেন বলা হয়, মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কেন বলা হয়। তোমরা যদি ভালো করে এই কোশ্চেনটা পড়ো এর ভিতর থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমরা শর্ট পেয়ে যাবে, ঠিক আছে। দু দাগের প্রশ্ন বলেছে, এটা আট নম্বরের জন্য ইম্পর্টেন্ট আছে। চার নম্বর লেখায় ও রেখা জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো। নয় দাগের প্রশ্ন উনিশ শতকে লেখা জাতীয়তাবাদের বিকাশে আনন্দমঠ উপন্যাস, আনন্দ উপন্যাস এবং ভারত মাতা চিত্র ভালো করে পড়বে। চার দাগের প্রশ্ন মহাবিদ্রোহের আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের স্বাধীনতার প্রথম যুদ্ধ বলা হয় কেন? মহারানীর ঘোষণাপত্র ভালো করে পড়বে। সিপাহী বিদ্রোহের শিক্ষিত সমাজের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাধ্যমিক অনেকবার দিয়েছে। টিকা দেখো ভারত সভা, জমিদার সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা, গোরা উপন্যাস, হিন্দু মেলা। তো দেখো হিন্দু মেলার উদ্দেশ্য ভালো করে পড়বে, হিন্দু মেলার তোমাদের ফলাফল পড়বে, ঠিক আছে, যেখানে আমরা দেখতে পারি যে নবগোপাল মিত্র আছে, ঠিক আছে, তারপর জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর আছে, এগুলো ভালো করে পড়বে। হিন্দু মেলাটাও ইম্পর্টেন্ট আছে। দেখো এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে কিন্তু most most important, most most vital. আজকে তোমাদের আমি কিন্তু ফোর্থ চ্যাপ্টার সাজেশান দিচ্ছি, পরের দিন আর বাকি তিন চারখানা চ্যাপ্টার আছে সেগুলো দিয়ে দেবো। বা এটা সবাই ভালো থাকবে।